মুসলিম আইনে দ্বিতীয় বিয়ে বৈধ হলেও বাংলাদেশের বাস্তবতায় তা দীর্ঘদিন ধরে নিয়ন্ত্রিত ছিল। তবে হাইকোর্টের সাম্প্রতিক এক রায়ে সে ধারণায় পরিবর্তন এসেছে। আদালত বলছে, দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে স্ত্রীর অনুমতি বাধ্যতামূলক নয়, বরং আরবিট্রেশন কাউন্সিলের অনুমতির ভিত্তিতেই বিষয়টি নির্ধারিত হবে। ২৪ পাতার রায়ে আদালত উল্লেখ করে, মুসলিম পারিবারিক আইনে স্ত্রীর সম্মতির বিষয়ে সরাসরি কোনো বাধ্যবাধকতা নেই। ১৯৬১ সালের আইন অনুযায়ী অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করলে ১ বছর কারাদণ্ড বা জরিমানার বিধান থাকলেও সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুতে রয়েছে আরবিট্রেশন কাউন্সিল। এই রায়ের বিরুদ্ধে আপিলের ঘোষণা দিয়েছেন রিটকারীরা। সমাজবিজ্ঞানীরা আশঙ্কা করছেন, এতে বহুবিবাহের অপব্যবহার বাড়তে পারে। ফলে বিষয়টি এখন সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তের দিকেই তাকিয়ে আছে দেশবাসী। Desk report, news today.